নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় কুম্ভ মেলা, যা একটি মহান আধ্যাত্মিক সমাবেশ। এর মূল রয়েছে একটি প্রাচীন কিংবদন্তির মধ্যে। অমরত্বের অমৃতের জন্য রাক্ষস এবং দেবতাদের মধ্যে লড়াইকে ঘিরে আবির্ভূত হয়েছে। এই কালজয়ী গল্পটি লক্ষ লক্ষ ভক্তদের দ্বারা উদযাপন করা এই শুভ অনুষ্ঠানের ভিত্তি তৈরি করে। কুম্ভ মেলার উৎপত্তি বৈদিক যুগ থেকে, যা একটি মহান পৌরাণিক তাৎপর্যপূর্ণ সময়। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দেবতা এবং অসুররা অমরত্বের অমৃতপ্রাপ্তির জন্য দুধের আদিম সাগর ক্ষীরা সাগর মন্থন করার জন্য একসাথে কাজ করার জন্য একমত হয়েছিল। সমুদ্র মন্থন নামে পরিচিত এই মন্থনটি ছিল একটি বিস্তৃত এবং স্মারক কাজ, যার জন্য দেবতা ও দানব উভয়ের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন ছিল। এটি সম্মত হয়েছিল যে সমস্ত অংশগ্রহণকারীদের মধ্যে অমৃত সমানভাবে ভাগ করা হবে। যাই হোক, অমৃতে পূর্ণ কুম্ভ উপস্থিত হওয়ার সাথে সাথে তাদের অতৃপ্ত লোভ দ্বারা চালিত অসুররা তা দখল করে পালিয়ে যায়। নিজেদের এবং মানবতার জন্য অমরত্ব সুরক্ষিত করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ দেবতারা অসুরদের তাড়া করেছিলেন, যার ফলে আকাশে একটি ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। দেবতা এবং অসুরদের মধ্যে স্বর্গীয় যুদ্ধ টানা ১২ দিন এবং রাত ধরে চলেছিল, যা মানুষের দৃষ্টিতে ১২ বছরের সমান। এই মহাকাব্যিক সংঘর্ষের সময় মূল্যবান অমৃতের কয়েক ফোঁটা পৃথিবীতে পড়েছিল, চারটি স্বতন্ত্র অবস্থানকে আশীর্বাদ করেছিল: এলাহাবাদের প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এই স্থানগুলি তখন থেকে শ্রদ্ধেয় স্থানে পরিণত হয়েছে, যেখানে প্রতি ১২ বছরে একবার কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এরপর বলবো অবস্থানের তাৎপর্য কী ছিল। প্রয়াগ এলাহাবাদ গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমস্থলে অবস্থিত। প্রয়াগকে কুম্ভ মেলার স্থানগুলির মধ্যে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। এখানেই সঙ্গম বা তিনটি নদীর মিলন ঘটে। নাম্বার 2, হরিদ্বার, উত্তরাখণ্ড। এই শহরটি সেই স্থানটিকে চিহ্নিত করে যেখানে গঙ্গা হিমালয় থেকে সমতল ভূমিতে নেমে আসে। হরিদ্বার কুম্ভ মেলা হরকি পৌরীর উপস্থিতির কারণে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, একটি পবিত্র ঘাট যা ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত বলে বিশ্বাস করা হয়।
নাম্বার 3, নাসিক, মহারাষ্ট্র। গোদাবরী নদীর তীরে নাসিকে আরেকটি উল্লেখযোগ্য কুম্ভ মেলার অবস্থান। এটা বিশ্বাস করা হয় যে এখানে অমৃতের কয়েক ফোঁটা পড়েছিল। এটি ভক্তদের জন্য একটি পবিত্র স্থান হয়ে উঠেছে। নাম্বার 4, উজ্জয়িনী, মধ্যপ্রদেশ। ক্ষিপ্রা নদীর তীরে অবস্থিত উজ্জয়িনী ঐতিহাসিক এবং আধ্যাত্মিক তাৎপর্যের জন্য বিখ্যাত। বলা হয় যে অমৃতের ফোঁটা এই শহরটিকে পবিত্র করেছিল। এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থানে পরিণত হয়েছিল। কুম্ভমেলা শুধু একটি উৎসবের চেয়েও বেশি কিছু। এটি একটি গভীর আধ্যাত্মিক ঘটনা যা আত্ম উপলব্ধি এবং আধ্যাত্মিক নির্দেশনার গুরুত্বের উপর জোর দেয়। পবিত্র হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে তীর্থযাত্রীদের এমন একজন আধ্যাত্মিক নেতার নির্দেশনা নেওয়া উচিত যিনি আত্মজ্ঞান অর্জন করেছেন। দুটি প্রধান উদ্দেশ্য কুম্ভ মেলায় তীর্থযাত্রীদের ভিড়কে চালিত করে: সাধুদের শিক্ষা শোনা এবং পবিত্র নদীতে স্নানের পবিত্র আচারে অংশগ্রহণ করা। কুম্ভ মেলার সময় স্নানের কাজটি আত্মাকে পরিষ্কার করে, পাপ ধুয়ে দেয় এবং আধ্যাত্মিক মুক্তি প্রদান করে বলে বিশ্বাস করা হয়। এই ধর্মীয় স্নান আলোকিত আধ্যাত্মিক নেতাদের শিক্ষা এবং আশীর্বাদের সাথে মিলিত কুম্ভ মেলার সারাংশ তৈরি করে, যা সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষকে আকর্ষণ করে। কুম্ভমেলা বহু শতাব্দী ধরে বিকশিত হয়েছে, যা আধ্যাত্মিক ঐক্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছে। প্রতিটি কুম্ভ মেলা সাধু, তপস্বী, সন্ন্যাসী এবং তীর্থযাত্রীদের একটি অসাধারণ মণ্ডলী প্রত্যক্ষ করে। সবাই তাদের আধ্যাত্মিক জ্ঞানের সন্ধানে একত্রিত হয়। অনুষ্ঠানটি ধর্মীয় বক্তৃতা, ভক্তিমূলক গান এবং বিভিন্ন আখড়ার এক বিশাল মিছিল দ্বারা চিহ্নিত করা হয়। আধুনিক সময়ে কুম্ভ মেলা অবিরত বিশ্বাস এবং ভক্তির স্থায়ী শক্তির প্রমাণ হয়ে চলেছে। এটি জীবন, আধ্যাত্মিকতা এবং অমরত্বের জন্য চিরন্তন অনুসন্ধানের উদযাপন। কুম্ভ মেলায় বিশ্বাস এবং আধ্যাত্মিকতার এই নিরন্তর যাত্রায় আমাদের সাথে যোগ দিন। একটি উদযাপন যা সময়কে অতিক্রম করে এবং মানবতাকে তার ঐশ্বরিক জ্ঞান এবং শাশ্বত আনন্দের সন্ধানে একত্রিত করে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।